আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে একটা সুন্দর একটি ব্রিজ দেখাবো। গ্রামের গ্রামের অঞ্চলের ব্রিজ, দেখতে অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন গ্রাম, গ্রামের একদম খাস গ্রামের ভিতরে এই ব্রিজটা উপস্থিত এবং সুন্দর ব্রিজটা একদম নিরিবিলি ফাঁকা জায়গা ব্রিজটা উপস্থিত হয়েছে। তো ব্রিজটার মাঝখান দিয়ে দেখতে পাচ্ছেন কি সৌন্দর্য করে খুঁটি দেওয়া হয়েছে। আর ব্রিজটাও দেখতে অনেক সুন্দর। এটা হলো আমাদের টানা ব্রিজ এলাকা বলে এই এলাকার ভিতরে এই ব্রিজটা উপস্থিত। এটা একটি গ্রামের ভিতর দিয়ে এই ব্রিজটা গেছে। দেখুন বন্ধুরা, ব্রিজটা কত বড় এবং কত কত উঁচা লম্বা ব্রিজটা। আজকে অনেক প্রচন্ড রোদ উঠেছে, এর জন্য ভাবলাম ভিডিও করতে আসলাম আপনাদের ব্রিজ দেখানোর জন্য। তো আসলে অনেক সৌন্দর্য একটি ব্রিজ, উপরে কি আর বলবো, ব্রিজের উপরে কোনো নদী নালা সব শুকিয়ে গেছে। ওদেরকে দেখাই, নদী নালাগুলো একদম শুকিয়ে গেছে, এখন পানি আর নাই, ব্রিজের উপর আর পানি নাই, এখন আর এরকম পানিও নাই, নদীর পানি একদম শুকিয়ে গিয়েছে। কয়দিন আগে অনেক পানি ছিল এই নদীতে। সৌন্দর্য খাল বিল নদী নালা, গ্রামটা অনেক সৌন্দর্য একটি গ্রাম। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটি ব্রিজ, এত সৌন্দর্য ব্রিজটা। অনেক রোদ পড়েছে, ওপারে আপনাদেরকে দেখাবো। ওই পারে মাছ মারার জন্য কি সুন্দর করে জাল পাতা হয়েছে, দেখতে পাচ্ছেন জালগুলো কত বড় একটি জাল, জাল দিয়ে মাছ মারা হয় দেখেন। তো এখন রোদের জন্য আসেনি, একটু পরে আসবে। দেখেন এইখানে পানি উঠলে অনেক পানি ভরে যায় ক্ষেত খোলা মাঠে ঘাটে। তো আপনাদেরকে দেখাবো আর সামনে যে আমি আপনাদেরকে আরো দেখাবো।
অনেক বড় একটি ব্রিজ। আজকে অনেক প্রচন্ড রোদ উঠেছে, খুব গরম। কি সুন্দর করে এক সিরিয়ালে খুঁটি, কতগুলা খুঁটি দিছে তারা, যেন গাড়ি ঘোড়া যেন ভেঙে যদি অ্যাক্সিডেন্ট হয় যেন ওপারে যেন না পড়ে, এর জন্য এগুলো খুঁটি দেওয়া, এর জন্য খুঁটিগুলো দেওয়া। গ্রাম্য অঞ্চলের ব্রিজ তো এর জন্য। আর রাস্তাটা এত সুন্দর করে রাস্তা দেওয়া হয়েছে, অনেক সুন্দর একটি রাস্তা করা হয়েছে। তো আর একটু সামনে গেলে মেন রোড আমি উঠে পড়বো। আর অল্প একটু আছে, আমি মেন রোডে উঠে পড়বো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।